Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। স্কুল সার্ভিস কমিশনের মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশের পর স্বস্তি ফিরেছে বড় অংশ শিক্ষক এবং শিক্ষাকর্মীদের। হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হওয়ার পর আপাতত চাকরিতে ফিরেছেন হাজার হাজার শিক্ষক। এদিকে নির্বাচনের মাঝে চাকরি বহাল থাকায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে শাসক দলও। কিন্তু এই রায়ের জেরে SSC কতটা স্বস্তিতে? শীর্ষ আদালতের নির্দেশনামায় উল্লেখ করা হয়েছে, ৪৫৯৯ জনের তালিকা আদালতে তুলে দিয়েছে কমিশন। অবৈধ নিয়োগের তালিকা হিসেবে এই তথ্য দিয়েছে SSC। তাদের চাকরি যদি সত্যি বেআইনি বলে প্রমাণিত হয়, তাহলে কি হবে তাদের ভবিষ্যৎ? শীর্ষ আদালতের রায়ের একটা অংশে বলা হয়েছে, বেআইনিভাবে কেউ নিযুক্ত হয়েছেন প্রমাণ হলে শুনানি থেকে রায়দান পর্যন্ত যে বেতন তারা পাবেন সেটা ফেরত দিতে হবে। এই অনুসারে মুচলেকা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অর্ডার কপির ১২ এবং ১৩ নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে যে SSC-র অবৈধ নিয়োগের তালিকা জমা দিয়েছে আদালতে নিজেদের সওয়ালের বেআইনি নিয়োগের কথা বলেছিল কমিশন। আইনজীবীরা বলছেন, ৪৫৯৯ জনের চাকরিতে বেনিয়ম প্রমাণিত হলে পুরো প্যানেলের উপর প্রভাব নাও পড়তে পারে। SSC এই তালিকা আদালতে তুলে দেওয়ার পর প্রশ্ন উঠবে, তাহলে কি সত্যি টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন অভিযুক্তরা? পেলে সেই টাকা কাদের হাতে গিয়েছে? নিয়োগ দুর্নীতিতে টাকা দিতে চাকরি দেওয়ার অভিযোগে ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন একাধিক তৃণমূল নেতা। অভিযুক্তদের চাকরি বাতিল হলে কি আরও কয়েকজন নেতার নাম উঠে আসবে? সেই প্রশ্ন উঠছে। আর সেই ক্ষেত্রে নিয়োগকারী সংস্থা কি সত্যিই পারবে শাসক দলের চাপের কাছে মাথা নত হয়ে নাও শুধু যোগ্যদের হয়ে লড়াই করতে? ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।